আমি সাইফুল।
হ্যাঁ?
সাইফুল।
সাইফুল, বাড়ি কই?
কাশিমপুরে।
হ্যাঁ?
কাশিমপুর।
কাশিমপুর। আলহামদুলিল্লাহ।
হুজুর, এই যে আপনার ছাত্র আপনার লগে একটু হাদিয়া লই আইছে, যে আপনি একটু ওষুধ টষুধ কিনবেন বা একটু চাল কম বাজার সদাই করে খাবেন।
হ্যাঁ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ওই কয়দিন আগে ওদের একটা সংগঠন, ওলামা তোলাবা সংগঠন, একটা সংগঠন হয়েছে নতুন। ওরা খুব আপনার লগে কয়দিন আগেও 5000 টাকা আপনাদের দিছে।
আলহামদুলিল্লাহ।
কি জানি কি হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ওই হাবিব শাহিদুল্লাহ আইয়া দিয়া গেছিল, যে ওই চাপাতিয়া শাহিদুল, আপনি যে বিয়া করেছেন ওই কুমড়ার ডুবি।
হ্যাঁ, কুমড়ার ডুবি।
হ্যাঁ, হ্যাঁ, ও আইয়া দিয়া গেছিল হাবিব শাহিদুল সহকারে। ওই অগো সংগঠনে ফিরিয়ে দিয়েছে। তো আমি ওদিনকে বলছি, তো ওই যে সাইফুল আবার আপনার খুব মহব্বত করে, পরে কম যে ঠিক আছে, আমরা দেখি কি করতে পারি। কারণ আবার ওরা নিজেরা তো মাদ্রাসায় পড়ায়, এখান থেকে আপনার জন্য একটু হাদিয়া নিয়েছে, ওদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে ভালো রাখে। আর আপনারাও দোয়া করেন হুজুরের হুজুর যেন যতদিন বাঁচেন।
জন্য, আমরা দোয়া করি। প্রবাসে যারা আছে, ওদের ছাত্ররা আমরা কিছু
হ্যাঁ।
আচ্ছা।
কিছু আনার দরকার নেই।
না, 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 এটা কিচ্ছু লাগবে না। হ্যাঁ, আমি ওখানে চাটা বানাইতে দিয়েছি, এখানে একটু চা খাই যাবো।
কাছে না, হুজুর একটু
কথা বলবেন।
জি।
তো আলহামদুলিল্লাহ, হুজুর তো মণিগাঁও মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি জয়নাল আবেদিন সাহেবের বড় ছেলে। হুজুর আসলে যৌবন শেষ করে পড়ন্ত বিকেলে, অর্থাৎ মৃত্যুর কাছাকাছি, অর্থাৎ কখন দুনিয়া থেকে যায় আল্লাহ ভালো জানে। এখন অসুস্থ অবস্থা আছে, আপনারা সবাই দোয়া করেন। আর যারা হুজুরের হিতাকাঙ্ক্ষী বা কারি জয়নাল আবেদিন সাহেব বা মণিগাঁও মাদ্রাসার এরকম যারা ছাত্র আছেন, তারা হুজুরের জন্য একটু দোয়া করেন, হুজুরের জন্য একটু খেয়াল, হুজুরের দিকে একটু খেয়াল রাখেন। আল্লাহ তাআলা যেন হুজুরের যে যতদিন দুনিয়ায় থাকে আল্লাহ তাআলা হুজুর যেন ভালো থাকতে পারে। ওনার ছেলে সন্তান নাই যেহেতু, আমরাই ওনার ছেলে সন্তানের মতো, আমরা যেন ওনার দিকে একটু খেয়াল রাখতে পারি সবাই, তাহলে আল্লাহ খুশি হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। যেহেতু আলেমগণ নবীগণের ওয়ারিশ, সেই হিসাবে আমরা খেদমত করা জরুরি। আমরা ইনশাআল্লাহ সবাই খেদমতে শামিল হব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
আরে।
সকালে কিছু খাইছেন নি?
এই অন আটা রুটি দিছি, একটু ভিজিয়ে একটু মজা দিছি।
এখন চিন্তা অস্থির হয়ে গেছি যে কত রকমের চিন্তা যাইয়া ধরছে, আল্লাহ পাক জানে যে এখন টেনশন ভোগ করতে আছি।
আপনি তো মাথায় ঠিক না, আপনি কি এর টেনশন করেন?
হ্যাঁ?
কি এর টেনশন করেন? কোনো টেনশন করেন না, টেনশন করার ফায়দা আছে? তো এমনি ওই মানে সাইফুল, এরপরে হাবিব মণিগাঁও মাদ্রাসায় হাবিবুর রহমান কাফি বয়ান করে যায়, এরপরে মাজারুল ইসলাম ওই যে রাজারগাঁও মাদ্রাসার নায়েবে মুহতামিম, এই যে সব ছুটে গেছে। হুজুরের ওই যে মোহতামিম আগে ছিল, এখন আছে না।
হ্যাঁ?
আচ্ছা।
যে লম্বা করে কি
রাধা সাহেব হুজুর, রুহুল আমিন সাহেব, রুহুল আমিন সাহেবের চিনেননি? আপনার গুরু জামাই।
আমার বোনের জামাই আমি চিনলাম না, চিনব কে?
আপনি চিনেন?
চিনেননি?
জেন আছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ?
এই রুহুল আমিন সাহেব যে মাদ্রাসা পড়াইছে, শিক্ষকতা করছে, মোহতামিম করছেন, ওখানে আমি আছি মাদ্রাসা
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
রাজারগাঁও।
রাজারগাঁও।
ওখানে আছে সাহেব বাড়ি।
যে যে
আরে রুহুল আমিন সাহেব আসেনি?
আছে হুজুর, এখন বাড়িতে থাকে, মাসে একবার আসে, কিছু হাদিয়া দিই মাদ্রাসা থেকে আমরা, মাসে একবার আসা যাওয়া করে।
ভালো। এই রুহুল আমিন সাহেব তো বদরপুর পড়ছে,
যে
পড়ছে না?
মনে পড়ছে।
মণিগাঁও পড়ছে। প্রথম পড়ছিল মণিগাঁও, পরে
আমরা যাওয়ার পরে হয়েছে, আমরা যাওয়ার পরে হুজুরের নিচে
কি আছে দেন হুজুর
কোথায়? মণিগাঁও।
তুমি কে?
হ্যাঁ,
আমি সাইফুল।
হ্যাঁ,
সাইফুল।
সাইবুল, বাড়ি কোন?
কাশিমপুরের।
হ্যাঁ, কাশিমপুর।
কাশিমপুর।
আলহামদুলিল্লাহ।
হুজুর, এই যে আপনার ছাত্ররা আপনার লগে একটু হাদিয়া লয়ে আছে, যে আপনি একটু ওষুধ টষুধ কিনবেন বা একটু চাল কম সদা করে খাবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার
কদিন আগে আমরা ৫,০০০ টাকা দিয়েছি।
ওই কয়দিন আগে ওদের একটা সংগঠন, ওলামা তোলাবা সংগঠন, একটা সংগঠন হয়েছে নতুন, ওরা খুব আপনার লগে কয়দিন আগেও ৫,০০০ টাকা আপনাদের দিছে।
আলহামদুলিল্লাহ,
কি জানি কি হয়েছে?
আলহামদুলিল্লাহ।
হাবিব শাহিদুল।
ওই হাবিব শাহিদুল্লাহ রাইয়া দিয়ে গেছিল, যে ওই চাপাতিয়া শাহিদুল আপনি যে বিয়া করেছেন ওই কুমড়ার ডুবি, হ্যাঁ হ্যাঁ, ও আইয়া দিয়া গেছিল হাবিব শাহিদুল সহকারে, ওই অগ সংগঠনে ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ, কোনা দিয়ে
তো আমি ওদিনকে বলছি, তো ওই যে সাইফুল আবার আপনার খুব মহব্বত করে, পরে কয়, "হুজুর, ঠিক আছে, আমরা দেখি কি করতে পারি।" তখন আবার ওরা নিজেরা তো মাদ্রাসায় পড়ায়, এখান থেকে আপনার জন্য একটু হাদিয়া নিয়ে এসে ওদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে ভালো রাখে। আর আপনারাও দোয়া করেন হুজুরের হুজুর যেন যতদিন বাঁচেন।
হুজুরের জন্য আমরা দোয়া করি। প্রবাসে যারা আছে, হুজুরের ছাত্ররা, যারা আমি কিছু
আচ্ছা।
কিছু আনার দরকার নেই।
না, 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 এখানে কিচ্ছু লাগবে না। হ্যাঁ, আমি ওখানে চাটা বানাইতে দিয়েছি, এখানে একটু চা খাই যাবো।
কাঁচাই না, হুজুর একটু
কথা বলবেন। জি।
তো আলহামদুলিল্লাহ, হুজুরে তো মণিগাঁও মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি জয়নাল আবেদিন সাহেবের বড় ছেলে। হুজুর আসলে যৌবন শেষ করে পড়ন্ত বিকেলে, অর্থাৎ মৃত্যুর কাছাকাছি, অর্থাৎ কখন দুনিয়া থেকে যায় আল্লাহ ভালো জানে। এখন অসুস্থ অবস্থা আছে, আপনারা সবাই দোয়া করেন। আর যারা হুজুরের হিতাকাঙ্ক্ষী বা কারি জয়নাল আবেদিন সাহেব বা মণিগাঁও মাদ্রাসার এরকম যারা ছাত্র আছেন, তারা হুজুরের জন্য একটু দোয়া করেন, হুজুরের জন্য একটু খেয়াল, হুজুরের দিকে একটু খেয়াল রাখেন। আল্লাহ তাআলা যেন হুজুরের যে যতদিন দুনিয়ায় থাকে আল্লাহ তাআলা হুজুর যেন ভালো থাকতে পারে। ওনার ছেলে সন্তান নাই যেহেতু, আমরাই ওনার ছেলে সন্তানের মতো, আমরা যেন ওনার দিকে একটু খেয়াল রাখতে পারি সবাই, তাহলে আল্লাহ খুশি হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। যেহেতু আলেমগণ নবীগণের ওয়ারিশ, সেই হিসাবে আমরা খেদমত করা জরুরি। আমরা চলো সবাই খেদমতে শামিল হব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
কিছু কইবেন?